থানায় বসে ওসির সাথে তর্ক বিতর্কের সময় সহজ স্বীকারোক্তি দেব যে এস আই সন্তোষকে তারা পুড়িয়ে মেরেছে এবং থানায় আগুন দিয়েছে। সেই সহজ স্বীকারোক্তি এবং তর্ক বিতর্ক যখন সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেল, তখন কোনো একটা প্রেশারের কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশ গেল যে হবিগঞ্জের জেলা সমন্বয়ক মাহাদিকে গ্রেপ্তার করতে হবে। ঠিক তাই করলো ডিবি। হবিগঞ্জের জেলা সেই সমন্বয়ক মাহাদিকে গ্রেপ্তার করলো, থানায় নিয়ে আসা হলো। কিন্তু কি হলো? একজন খুনের আসামি, থানা জ্বালিয়ে দেওয়ার আসামি এবং এস আই সন্তোষের খুনের আসামি, তিনি নিজ মুখে স্বীকার করলেন যে তিনি হত্যা করেছেন এবং আপনার হচ্ছে থানা জ্বালিয়ে দিয়েছেন। সেই আসামিকে মাত্র সাত ঘন্টার ব্যবধানে জামিন দিতে হলো। এরকম একটা সত্য ঘটনা এবং নিজেই জেনে সাক্ষী দেবেন যে তিনি হত্যাকাণ্ডে জড়িত এবং তিনি হত্যা করেছেন, তাকে কিভাবে এরকম সাত আট ঘন্টার মধ্যে জামিন দিয়ে দেয় এই বাংলাদেশ? এখন দেখেন পক্ষান্তরে কি হচ্ছে। সারা বাংলাদেশে কত নিরীহ মানুষ বিচার পাচ্ছে না, কত নিরীহ মানুষ বিনা দোষে জেল খাটতেছে। বিশেষ করে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের যে সকল তৃণমূল নেতৃবৃন্দ এবং আওয়ামী লীগের নেতারা যারা কোনো রকমের হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত না, কোনো রকমের অপকর্মের সাথে সম্পৃক্ত না, জুলাই আন্দোলনে কোনো নিপীড়ন নির্যাতনের সাথে যে সকল নেতৃত্ব বা যে সকল নেতাকর্মী সম্পৃক্ত না, তাদেরকে কিভাবে অন্যায়ভাবে জেলের মধ্যে ঢুকিয়ে রেখেছে, তাদের কোনো জামিন নাই। অথচ যে খুনি, যে মেহেদী নিজের মুখে স্বীকার করছে তিনি এস আই সন্তোষকে হত্যা করেছে এবং থানা জ্বালিয়ে দিছে, সেই মেহেদীকে কিভাবে সাত আট ঘন্টার মধ্যে জামিন দিয়ে যায় এবং সেই হত্যা মামলাও হয় নাই। কি একটা মনে করেন যে তামাশা বাংলাদেশে চলতেছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি, দেশের মানুষ গভীর উদ্বিগ্ন এবং দেশের মানুষ সবই জানে। খুব তাড়াতাড়ি দেশের মানুষ এটা প্রতিক্রিয়া কি এবং দেশের মানুষ যেগুলো ভালোভাবে নিচ্ছে না সেটার ফসল কি হবে সেটা দেখিয়ে দিবেন। কারণ উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছিল উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে। তারপরে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে আবারও এদেশের আপামর জনগণ নিপীড়ন নির্যাতন সহ করে আস্তে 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 করে নিজেরা সুসংগঠিত হয়ে একাশি সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে আবার বাংলাদেশকে অন্ধকার জগৎ থেকে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাজ শুরু করেন।
উনিশশো ছিয়ানব্বই সালে তিনি ক্ষমতায় আসেন। ক্ষমতায় আসার পরে দেশকে একটা স্টেবল জায়গায় নিয়ে আসেন এবং দেশে জঙ্গি মুক্ত করার অঙ্গীকার করেন এবং কাজ করেন। কিন্তু দুই হাজার এক সালে সেটা হলো না। কোন একটা চক্রান্তের কাছে দুই হাজার এক সালের নির্বাচনে হেরে যেতে হয়। আবারও সেই রাজাকার, আলবদর, আলশামস, সেই উনিশশো একাত্তরের পরাজিত শক্তিরা বাংলাদেশকে দখল করে নেয়। তখন আবার শুরু হয় বোমাবাজি, দখলবাজি, নিপীড়ন, নির্যাতন, হত্যা, গুম, খুন। কাদের উপরে? যারা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার সপক্ষের শক্তি। আর অত্যাচারটা করতেছিল কারা? উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যাওয়া স্বাধীনতা বিরোধী। ঠিক আজকে দেখেন যে উনিশশো একাত্তর সালের সেই পরাজিত শক্তি এবং বাংলাদেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী সেই ঐক্যজোট রাজাকার, আলবদর, আলশামসদের কাঠ গড়ায় আজকে বাংলাদেশের সেই মুক্তিযোদ্ধারা। ভাবা যায় বাংলাদেশটা আজকে কোথায় আছে? তাই দেশবাসীর কাছে আহ্বান থাকবে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীর নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ হয়ে দেশে রুখে দেবেন এই অপচেষ্টা, অপশক্তিকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।